আদেও দুর্গাপুজোতে বেরোতে পারবো কিনা জানি না। এদিকে আমার মেহেন্দি দেওয়া শুরু। আর হাতের মেহেন্দির রং কিভাবে গাঢ় করবে আজকে একটা দারুণ উপায় দেব। বলে বলে দুর্গাপুজো তো চলেই এলো, আর আমি এত ল্যাথখোর পাবলিক, বিছানা চাদরটা এখনও ধোয়া হয়নি। এতদিন নাকে কানে তেল দিয়ে ঘুমিয়েছিলাম, আজকে তো না করলেই নয়। আগে বিছানা চাদরটা তুলে আর একটা বিছানা চাদর পেতে দিলাম, এদিকে বালিশ খোলগুলোও চেঞ্জ করে দিলাম। এরপর বিছানাটা ভালো করে গুছিয়ে নিলাম, আর এদিকে আমার ভালুটাকেও এখানে রেখে দিলাম। এরপর কম্বলটাকে গুছিয়ে রাখলাম। আর এদিকে এত ঠান্ডা, সকালবেলা কম্বল গায়ে দিতে হয়। আর এই যে আমার বিছানা গোছানো একদমই কমপ্লিট, এখন কেমন লাগছে জানাবে। আর এই বিছানা চাদরটা আমার একটু বেশি ভালো লাগে। আর বিছানাটা ঝাড়ার পর ঘরগুলো কেমন বালি বালি লাগছিল, তাই ঝাড়ুটা দিয়ে দিলাম। এদিকে জানলাটায় দেখি অনেক ঝুল হয়ে গেছিলো, তাই ওটাও ভালো করে ঝেড়ে দিলাম। এরপর বিছানা চাদর আর বালিশের খোলগুলো ধুয়ে নিলাম আর ছাদে শুকিয়ে দিয়ে আসলাম। আর এসে একটু ওআরএস পাউডার খেলাম, কারণ এক দুদিন হলো শরীরটা ভীষণ কমজোর লাগছে। আর বরকে বলেছিলাম একটু ঝাল ঝাল চানাচুর আনতে, আর ও এইটা নিয়ে এসেছে। আমার তো এটা চিড়ে ভাজার প্যাকেটই মনে হচ্ছে, চলো খুলে করে দেখি কি আছে। আর ঠিকই ভেবেছিলাম, দেখো এখানে চিড়ে ভাজাও দেওয়া আছে, খেতে বেশ অন্যরকমই লাগছিল। আর এই যে বরের দুর্গাপুজোর জামা, এই মেরুন কালারটা আমার অনেক পছন্দ হলো, কেমন লাগছে জানাবে। এরপর আমার দুর্গাপুজোর জামাটাও সেলাই করতে নিয়ে আসলাম, কারণ এটা অনেক ঢিলা হচ্ছিল। আর এখানে একটা এত বড় আয়না ছিল, তাই আয়নার সামনে একটু ঢং করে নিলাম। আর এই দোকানটা আমাদের বাড়ির একদমই কাছে, আর এখন রাত হয়ে গেছে, তাই এখন আর করবে না, কালকেই দেবে জামাটা। আর এসেই হুজুগ উঠলো মেহেন্দি পরবো, আদেও দুর্গাপুজোতে বেরোতে পারবো কিনা জানি না। এদিকে আমার সাজগোজ শুরু। ধরে নাও এখন আমার অবস্থা ওই গাছে কাঁঠাল আর গোঁফে তেল, মানে কোনো জিনিস হওয়ার আগেই উথলে ওঠা। তবে যাই বলো, মেহেন্দির গন্ধটা আমার ভারী সুন্দর লাগে, এখন দু চার দিন এই গন্ধেই দিন কাটবে। আর এদিকে ভালো ডিজাইন হচ্ছে না, তাই মুছে মুছে আমার ডান হাতের অবস্থা খারাপ। আমার ডান হাতে আর মেহেন্দি পরতে হয় না, মুছে মুছেই ডান হাতে মেহেন্দি হয়ে যায়। আর এখন বানাচ্ছি পদ্ম ফুল। পদ্ম ফুলিয়ে দেখলে পেছন দিকে দৌড় দিব। যাই হোক, কোনোরকমভাবেই পদ্ম ফুলটা বানিয়ে নিলাম, কিন্তু শেষটা বেশ মনে ধরেছে। আর এখানে আমার বোনের নামটাও লিখে দিলাম, কারণ প্রিয় মানুষের নাম ছাড়া তো মেহেন্দি অসম্পূর্ণ। আর যাই বলো, মেহেন্দি পরতে বেশ সময় লাগে, তখন থেকেই বসে আছি। আর বলেছিলাম না মেহেন্দি গাঢ় করার একটা উপায় বলবো, এই সেই ঘরোয়া টোটকা। খানিকটা লবণ দিলাম আর সাথে দু চারটা লবঙ্গ, এরপর গরম করেই হাতটা সেঁকা দিলাম। কিছুক্ষণই রেখেছিলাম, আর দেখো কত সুন্দর কালার হয়েছে। কাল সকালকে আরও একটু গাঢ় হয়ে যাবে। এদিকে বরকে একটু মেহেন্দি রংটা দেখাচ্ছিলাম। তো চলো ভ্লগটার আজকের এতটাই। আমার তো এখনও কোথাও দুর্গাপুজো যাওয়া হয়নি, তোমাদের কার কার ঘোরা হয়েছে জানাবে। টাটা।